ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উপস্থিত আস্তিকবাদী এবং নাস্তিকবাদীদের উদ্দেশ্য করে বললেন, ও আমার উপস্থিত জনগণেরা, আমি তো আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি, এই পৃথিবীতে অটোমেটিক আপনা আপনি কিছুই হয় না। হওয়াতে গেলে কারো না কারো দরকার। নৌকো বানাতে গেলে মিস্ত্রি প্রয়োজন, পেরেক লাগবে, হাতুড়ি লাগবে। আর নৌকা বানানোর কাঠ বানাতে গেলে, কাঠ তৈরি করতে গেলে করাতওয়ালাদের লাগে, কাঠ চেরুই চেরাট চেরাট করতে হয়। এ উপস্থিত জনগণেরা, এটার উপরেই তো আজকের আমার বাহাস ছিল, সেটা আপনারাই তো বুঝেছেন। অটোমেটিক আপনা আপনি নিজে থেকেই কিছু হওয়া সম্ভব নয়। কিছু কিছু জিনিস কিছু হতে গেলে কারো না কারো দরকার। তাই পৃথিবীতে আপনা আপনি কিছুই হয় নাই। এই পৃথিবীতে মানব মানবী, দানব দানবী, পাহাড় পর্বত, নদ নদী, গাছপালা যা কিছু তৈরি হয়েছে, এই তৈরি করার নেপথ্যে একজন মালিক, একজন স্রষ্টা আছে, তিনি এই সৃষ্টি করেছেন। এটাই তো আমাদের বিশ্বাস। তাই আমরা সবাই স্রষ্টায় বিশ্বাসী, অটোমেটিক নিজে নিজে কিছু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেলেন। নাস্তিকবাদীরা অবনত মস্তকে ইমাম আযম আবু হানিফাকে মেনে নিতে বাধ্য হলেন এবং তারা নাস্তিকতার পথ থেকে পরিবর্তন হয়ে স্রষ্টায় বিশ্বাসী হিসাবে নিজেদেরকে মজুত করে আল্লাহর উপরে ঈমান নিয়ে এসে কলেমা পড়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলা যাবে না, তাই কথায় কথা বেড়ে যায়, কিছু কিছু বলতে হয়। আসুন আমরা সেই সূচনা করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে ভাই, হ্যাঁ?
ভেতরে কালি আছে, কালিটা দূর হওয়া পর্যন্ত তো বোঝা যাবে।
যে কালি দূর না হওয়া পর্যন্ত বুঝে।